যখন দেশ চলছিল আন্দোলনের আগুনে তখন আওয়ামী লীগের তিন বাঘা নেতা যেন মার্কিন মিশন বাস্তবায়নে ব্যস্ত ছিলেন একজন কূটনীতিকদের সঙ্গে চা চক্রে আরেকজন ব্যস্ত ছিলেন গুলির সংখ্যা গুনতে আর তৃতীয়জন গোছাচ্ছিলেন বিদেশ যাত্রার ব্যাগ নেত্রী যখন বিশ্ব রাজনীতির জট খুলতে চীন সফরে আর পেছনে বিশ্বাস ভাজনরাই খুলে দিচ্ছিলেন সরকারের শেষ জানালাটা শেষমেশ আন্দোলন দমল না বরং সরকারই দম ছাড়ল এখন দল নেই ক্ষমতা নেই তবুও কলকাতার হোটেলবন্দি নেতারা আলোচনায় ব্যস্ত কে কাকে বেশি ডুবিয়েছে তা নিয়ে যেন চলছে অলিম্পিক স্তরের বিতর্ক আওয়ামী লীগ সরকারের শেষ দিনগুলো নিয়ে নতুন চিত্র তুলে ধরেছে ভারতীয় সংবাদ মাধ্যম নর্থ ইস্ট নিউজ ইন্ডিয়া সাংবাদিক চন্দন নন্দীর প্রতিবেদনে বলা হয়েছে শেখ হাসিনার পতনের আগে থেকেই মার্কিন স্টেট তার সরকারের তিন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে প্রভাবিত করে তারা হলেন শেখ হাসিনার সাবেক উপদেষ্টা সালমান এফ রহমান সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত প্রতিবেদনে দাবি করা হয় শিক্ষার্থীদের আন্দোলন দমন করতে ব্যর্থ হওয়ার পেছনে এ তিনজনের রহস্যজনক ভূমিকা ছিল সালমান এফ রহমান নিয়মিত মার্কিন কূটনীতিকদের সঙ্গে বৈঠক করেছেন এমনকি সাবেক রাষ্ট্রদূত মার্শা বার্নিকাটের সঙ্গেও গোপন বৈঠকের তথ্য উঠে এসেছে আরাফাত পশ্চিমা যোগাযোগ কাজে লাগিয়ে বিদেশে পালিয়েছেন বলে ধারণা আনিসুল হককেও পরে গ্রেফতার করা হয় এদিকে আওয়ামী লীগের ভেতরের সূত্রগুলো বলছে শেখ হাসিনা শেষ সময় পর্যন্ত তাদের বিশ্বাসঘাতকতা আঁচ করতে পারেননি তবে দুই হাজার তেইশ সালের শেষ দিকে মার্কিন চাপ ও শর্ত নিয়ে তিনি উদ্বিগ্ন হয়ে পড়েন কোয়াডে যোগদান সামরিক চুক্তি গ্যাস তেল ব্লক মার্কিন কোম্পানিকে দেয়া এমনকি মিয়ানমার সীমান্ত ইস্যুতেও তাকে চাপে ফেলা হয় প্রতিবেদনে আরও বলা হয় আরাফাতের বিতর্কিত মন্তব্য শিক্ষার্থীদের দমনে সরকারের হাতে যথেষ্ট গুলি আছে জনরোষ বাড়িয়ে দিয়েছিল সেই সঙ্গে আওয়ামী লীগের ভেতরে দ্বিধা ও অদৃশ্য শক্তির প্রভাব দলটিকে কার্যত অচল করে দেয় নির্ধারিত বিশাল সমাবেশ শেষ মুহূর্তে বাতিল হওয়ায় সরকার সমর্থকদের প্রতিক্রিয়ার সুযোগ হারায় পাঁচ আগস্ট দুই শেখ হাসিনা ক্ষমতা ছাড়েন ও ভারতে পালান এর মধ্য দিয়ে শিক্ষার্থীদের রক্তক্ষয় আন্দোলন ও ভেতরের ভাঙ্গন মিলিয়ে আওয়ামী লীগ সরকারের পতন ঘটে নর্থ ইস্ট নিউজ বলছে আজও কলকাতায় অবস্থানরত নেতারা দলের নেতৃত্বের প্রতি খুব ছেড়ে দিচ্ছেন আর শেখ হাসিনার একাকিত্ব ও চীন সফরের ব্যর্থতাকে তার পতনের বড় কারণ হিসেবে দেখছেন পতন হয়ে গেছে তবে প্রতিযোগিতা থামেনি মিত্রী না থাকলেও নেতাদের নাটক চলছে পুরো দমে ক্ষমতা নেই তবু কে ছিল বেশি বিশ্বস্ত আর কে বড় বিশ্বাসঘাতক এ নিয়েই এখন লড়াই